শুরুতেই জানিয়ে দিব, দেশটা এখন মগের মুল্লুকে পরিণত হয়েছে, বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানাবো উপজেলা নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু। আরও থাকবে অনুমোদনহীন সব রেস্তোরাঁয় অভিযান চলবে, বলছে হাইকোর্ট। এদিকে যশোরের স্বেচ্ছাসেবক লীগ নেতাকে কুপিয়ে হত্যা। আরও থাকবে পাকিস্তানের বর্তমান সরকার কতদিন টিকবে, জানালেন ইমরান খান। এবং সর্বশেষ জানাবো গ্রেপ্তার অরবিন্দ কেজরিওয়াল, একশত চুয়াল্লিশ ধারা জারি। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। দেশটা এখন মগের মুল্লুকে পরিণত হয়েছে, বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশটা এখন মগের মুল্লুকে পরিণত হয়েছে। সাত জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী লীগ শাসক গোষ্ঠী অবৈধ ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী প্রতিদিনই বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর নানা কায়দায় অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন শুরু করেছে। অব্যাহত গতিতে বানোয়াট ও ভিত্তিহীন মামলা দায়ের করে বিরোধী নেতাকর্মীদের পর্যদুস্ত ও নাজেহাল করা হচ্ছে। আর এই ধরনের অপকর্ম সাধনের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে দেশে বিরোধী দলগুলো যেন দখলদার সরকারের স্বৈরাচারী আচরণের সমালোচনা করতে সক্ষম না হয়। মিথ্যা মামলায় বিএনপি নেতাদের জামিন না দিয়ে কারাগারে পাঠানোর ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার এক বিবৃতিতে মির্জা ফখরুল এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, মিথ্যা মামলায় বিএনপি নেতাকর্মীদেরকে জামিন না দিয়ে কারাগারে পাঠানো যেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রাত্যহিক কর্মসূচিতে পরিণত হয়েছে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান এবং দপ্তর সম্পাদক যুগ্ম সম্পাদক পদমর্যাদা আব্দুল্লাহ আল মামুনের জামিন বাতিল করে কারাগারে পাঠানো দখলদার আওয়ামী লীগ সরকারের নিরবচ্ছিন্ন অপকর্মেরই অংশ। তিনি বলেন, আদালত তাদের জামিন বাতিল করে কারান্তরিত করায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং অবিলম্বে তাদের বিরুদ্ধে দায়ের হওয়া বানোয়াট ও রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা প্রত্যাহার সহ নিঃশর্তে জোর আহ্বান জানাচ্ছি। উপজেলা নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। বৃহস্পতিবার প্রথম ধাপে উনষাটটি জেলার একশত বান্নটি উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণার মধ্য দিয়ে এই আনুষ্ঠানিকতা শুরু করল নির্বাচন কমিশন ইসি। এই ধাপের নির্বাচনে ভোটগ্রহণ হবে আটই মে, আর দ্বিতীয় ধাপে তেইশ মে, তৃতীয় ধাপে উনত্রিশ মে এবং চতুর্থ ধাপে পাঁচ জুন ভোটগ্রহণের তারিখ ঘোষণা করেছে কমিশন। যদিও এর আগে কমিশন থেকে প্রথম ধাপের ভোট চৌঠা মে, দ্বিতীয় ধাপে এগারোই মে, তৃতীয় ধাপে আঠারোই মে ও চতুর্থ ধাপে পঁচিশ মে ভোট গ্রহণের কথা জানিয়েছিল। কিন্তু বৃহস্পতিবার কমিশনের সভায় ভোটের তারিখ পিছিয়ে দেওয়া হলো। আসন্ন ঈদ উল ফিতর সহ সরকারি কয়েকটি ছুটির সঙ্গে তফসিল সমন্বয় করতে গিয়ে ভোটের তারিখ পেছানোর সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা। বৃহস্পতিবার নির্বাচন ভবনে কাজী হাবিবুল আওয়ালের সভাপতিত্বে অনুষ্ঠিত কমিশন সভায় ভোটের নতুন তারিখ এবং প্রথম ধাপের পূর্ণাঙ্গ তফসিল চূড়ান্ত করা হয়। বৈঠকের পর নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ কমিশনের সিদ্ধান্তের কথা সাংবাদিকদের জানান। তিনি বলেন, প্রথম ধাপের একশত বান্ন উপজেলায় মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ পনেরোই এপ্রিল, মনোনয়নপত্র বাছাই সতেরোই এপ্রিল, বাছাইয়ের বিরুদ্ধে আপিল দায়ের আঠারো থেকে বিশ এপ্রিল, আপিল নিষ্পত্তি একুশ এপ্রিল, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন বাইশ এপ্রিল, প্রতীক বরাদ্দ তেইশ এপ্রিল, ভোটগ্রহণ আটই মে। তিনি আরও জানান, প্রথম ধাপে একশত বান্ন উপজেলার মধ্যে নয় জেলার বাইশ উপজেলায় ইলেকট্রনিক ভোটিং মেশিন তথা ইভিএমে ভোট গ্রহণ করবে কমিশন। বাকি একশত তিরিশটি উপজেলায় কাগজের ব্যালটে ভোট নেওয়া হবে। ওইসব উপজেলায় ভোটের দিন সকালে ব্যালট পাঠানো হবে। ভোট গ্রহণ হবে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আগামীতে সব নির্বাচনে সকালে ব্যালট পেপার পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। অনুমোদনহীন সব রেস্তোরাঁয় অভিযান চলবে বলছে হাইকোর্ট। রাজধানীর ধানমন্ডির সাত মসজিদ রোডের গাউছিয়া টুইন পিক টাওয়ারে থাকা অনুমোদনহীন তেরোটি রেস্টুরেন্ট সিলগালাই থাকবে। হাইকোর্ট বলেছে, পিক অ্যান্ড চুজ নয়, অনুমোদনহীন সব রেস্তোরাঁয় অভিযান অব্যাহত রাখতে হবে। বৃহস্পতিবার বিচারপতি কামরুল কাদেরের নেতৃত্বাধীন হাইকোর্টের দ্বৈত বেঞ্চ রেস্তোরাঁ খাতে বিশৃঙ্খলা ঠেকাতে শৃঙ্খলা ফেরাতে এই আদেশ দেন। এ সময় শুনানিতে উপস্থিত ছিলেন অভিযান পরিচালনাকারী রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট। আদালত তার কথা শুনেন, পরে এই আদেশ দেন। রাজউকের আইনজীবী অ্যাডভোকেট ইমাম হাসান বলেন, আদালত রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেটের কথা শুনেছেন, রেস্তোরাঁ খাতে শৃঙ্খলা ফেরাতে আইন অনুযায়ী অভিযান চালু রাখতে বলেছেন। এর আগে বেইলি রোড ট্র্যাজেডির পর বিভিন্ন রেস্টুরেন্টে অভিযানে গ্রেপ্তারকৃত রেস্তোরাঁ শ্রমিকদের তালিকা চেয়েছিলেন হাইকোর্টের অপর একটি বেঞ্চ। একই সঙ্গে শ্রমিকদের গ্রেপ্তার করা কেন অবৈধ হবে না তা চেয়েও রুল জারি করে আদালত। চার সপ্তাহের মধ্যে জবাব দিতে বলা হয়েছে বিবাদীদের। যশোরে স্বেচ্ছাসেবক লীগ নেতাকে কুপিয়ে হত্যা। যশোর সদর উপজেলার চূড়ামন কাটে ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক কমিটির সদস্য জিল্লুর রহমান শিমুলকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে সদর উপজেলার গবিলা গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শিমুল গবিলা গ্রামের মোখলেছুর রহমানের ছেলে। নিহত শিমুলের স্বজনরা জানান, রাত সাড়ে আটটার দিকে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে জিল্লুর রহমান শিমুলকে কুপিয়ে হত্যা করেছে এলাকার চিহ্নিত সন্ত্রাসীরা। তাকে কুপিয়ে গুরুতর জখম করে ফেলে রেখে চলে যায়। তার চিৎকার শুনে এলাকার লোকজন উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে যায়। এ সময় হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরিবার ও স্বজনদের অভিযোগ, এলাকার চিহ্নিত সন্ত্রাসী বুলবুল ও নাইমের নেতৃত্বে শিমুলকে কুপিয়ে হত্যা করা হয়েছে। পুলিশ বলছে, তারা এলাকার চিহ্নিত সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এ বিষয়ে যশোর ডিবি পুলিশের উপপরিদর্শক এস আই মফিজুল ইসলাম বলেন, এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে পুলিশ কাজ করছে, আমরা দ্রুতই তাদের আইনের আওতায় নিয়ে আসব।
পাকিস্তানের বর্তমান সরকার কতদিন টিকবে জানালেন ইমরান খান। পাকিস্তানে বর্তমান সরকার চার থেকে পাঁচ মাসের বেশি স্থায়ী হবে না বলে ভবিষ্যৎবাণী করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান। শাহবাজ শরীফের নেতৃত্বাধীন বর্তমান সরকারের পতন হলে আদিয়ালা কারাগার থেকে তার মুক্তির পথ প্রশস্ত হবে বলেও তিনি মনে করেছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম ডন। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে দুর্নীতির মামলায় শুনানির পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইমরান খান বলেন, সরকার বেশি দিন টিকবে না বলেই পাকিস্তান পিপলস পার্টি পিপিপি মন্ত্রিসভায় যোগ দেয়নি। দুর্নীতির মামলা প্রসঙ্গে ইমরান খান বলেন, তার বিরুদ্ধে করা মামলায় সিদ্ধান্ত এরই মধ্যে নেওয়া হয়ে গেছে। এখন এসব আইনি প্রক্রিয়া হচ্ছে, তা শুধুই আনুষ্ঠানিকতা। নিজের বিরুদ্ধে করা মামলাকে ভিত্তিহীন দাবি করেন পিটিআইয়ের প্রতিষ্ঠাতা। তিনি বলেন, বর্তমান পরিস্থিতি পুরো শাসন ব্যবস্থাকে উন্মোচিত করেছে। সবকিছুতে কারসাজি করা হয়েছে। নির্বাচন কমিশন, তত্ত্বাবধায়ক সরকার, এস্টাবলিশমেন্ট, সেনাবাহিনী সবাই একযোগে এতে জড়িত ছিল। বর্তমানে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের তিক্ত সম্পর্কের বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন ইমরান খান। এই পরিস্থিতিতে সন্ত্রাসী কর্মকাণ্ড আরও বেড়ে যাবে বলে জানান তিনি। গত আট ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় ও প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে দেশটির সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা সবচেয়ে বেশি সংখ্যক আসনে জয় পেয়েছেন। তবে দ্বিতীয় ও তৃতীয় অবস্থান আসন পাওয়া পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ পিএমএলএন ও পাকিস্তান পিপলস পার্টি পিপিপি অন্য কয়েকটি দল নিয়ে জোট সরকার গঠন করে। জোট সরকারকে সমর্থন করলেও কেন্দ্রীয় মন্ত্রিসভায় অংশ নেয়নি পিপিপি। তবে জোট সরকার সমর্থনের বিনিময়ে প্রেসিডেন্ট হয়েছেন দলটির নেতা আসিফ আলী জারদারি। এবং সর্বশেষ জানাবো, গ্রেপ্তার অরবিন্দ কেজরিওয়াল, একশত চুয়াল্লিশ ধারা জারি। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছেন। বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তাকে গ্রেপ্তার করেছে। তার বাসভবনের আশেপাশে একশত চুয়াল্লিশ ধারা জারি করেছে। টাইমস অব ইন্ডিয়া এই তথ্য নিশ্চিত করেছে। এর আগে নয়বার দিল্লির আবগারি দুর্নীতি মামলায় ইডির সমন এড়িয়েছেন তিনি। এদিন সন্ধ্যা থেকেই ওই ঘটনায় তার বাড়িতে তল্লাশি শুরু করে ইডি। বাজেয়াপ্ত করা হয় তার ফোন। এরপরেই তাকে গ্রেপ্তার করা হয়। ভারতের ইতিহাসে কেজরিওয়ালই প্রথম মুখ্যমন্ত্রী পদে থাকাকালীন গ্রেপ্তার হলেন। এর আগে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকেও গ্রেপ্তার করেছে ইডি। তবে গ্রেপ্তারির আগে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন তিনি। কেজরিওয়ালকে গ্রেপ্তারের পরেই তার বাসভবনের সামনে বিক্ষোভ করেন নেতাকর্মীরা। রাজধানী জুড়েই প্রতিবাদ শুরু করেন তারা।